Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি সকাল সাড়ে নটা থেকে। সকালবেলা উঠেছিলাম, উঠে দেখি মানে ছেলেকে রেডি করাতে যাব, দেখি কি বৃষ্টি শুরু হয়ে গেছে, দিয়ে আর স্কুলে টুলে পাঠাতে পারিনি। তা কী করলাম, আবার শুয়ে পড়েছি। ভাবলাম আটটার সময় উঠবো, উঠে উঠে জলেশ্বরে যাব জল দিতে, কিন্তু সেই ওঠা উঠলাম সাড়ে আটটায়। ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতে পারিনি। দিয়ে এখন রিও স্নান করছে, রিওর বাবা স্নান করছে, আমি এই দেখো বিছানা টিছানা তুলে নিলাম, এই ফাঁকে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি এখন স্নানে যাব, স্নান ধান করে যাব জলেশ্বরে জল দিতে, ঠিক আছে? তারপরে এসে বাকি যা রান্না বান্না করবো আজকে দিনটা শুরু করব, ঠিক আছে? তাহলে চলো স্নান ধান করে একবারে পুজো দিয়ে এসে তোমাদের সামনে আসছি। আর সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কী কী করছি না করছি, ঠিক আছে?
এই দেখো সকালবেলা চলে গেছিলাম জলেশ্বর মন্দিরে পুজো দিতে। এই দেখো এখন পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন বাবাকে একটু আরতি করে নিচ্ছি ধূপকাঠি মোমবাতি দিয়ে। এই দেখো মন্দিরটা অনেক বড়, তোমাদের কোনো একদিন গেলে ঘুরিয়ে দেখাবো আবার কোনো সময়, ঠিক আছে? আজকে আর সুযোগ হয়নি সেইভাবে। ভিডিও করে দিয়েছিল একটা বোন আমার, ও এসেছিলো ওখানে পুজো দিতে, তাই বললাম আমাকে একটু ভিডিও করে দে না, তাই ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। দেখো এই দেখো এখন ধূপকাঠি মোমবাতিগুলো লাগিয়ে দিলাম ওখানে, পুজো দেওয়া কমপ্লিট আমার।
এই জাস্ট পুজো দিয়ে বাড়ি এলাম, এসেছি। বরমশাই কাজে বেরোবে বলে এখন তাড়াতাড়ি করে রান্না হবে না, তাই বললাম পরোটা নিয়ে আসো। এই দেখো যে পরোটা নিয়ে আসলো সবার জন্য, সবার সকালে ব্রেকফাস্ট পরোটা দিয়েই হবে। বাপ ছেলে খেতে বসে পড়েছে, ছেলে বসেছে, ম্যাম পড়াতে আসবে তাই জন্য তাড়াতাড়ি খাচ্ছে, আর বাবা তাড়াতাড়ি খাচ্ছে কাজে বেরোবে বলে, বুঝলে? খেয়ে নি করা, তারপরে আমি খাচ্ছি। মা এখন আজকে জল ঢালতে যায়।
এই দেখো বরমশাই এখন রেডি হয়ে গেছে, কাজে বেরোবে বলে ব্যাগ হেলমেট সব গুছিয়ে নিল, এবার কাজে বেরিয়ে চলে যাবে। বাইরে গাড়ি রাখা আছে। এই দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে এখন কাজে, ঠিক আছে? ওই বাইকটা রাখা আছে, ভেবো না যে ওটা বরমশাইয়ের, আবার ওর গাড়ি বাইরে রাখা ছিল রাস্তায়, এখন নিয়ে বেরিয়ে যাবে। আমি ক্যামেরা করছি বলে তাকাচ্ছিল না। এই দেখো এদিকে মায়ের ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদগুলো ছিল বাট খেয়ে নেওয়া হয়েছে প্রসাদটা। আর এই যে ঠাকুরকে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে মা, এখন জলেশ্বরে যাবে। বরমশাই বেরিয়ে গেল, রিওর ম্যামও পড়াতে চলে এসেছে। এদিকে দেখো ডাল নামিয়ে ফেলেছি সব রকম সবজি দিয়ে। এখানে করছি পটল ভাজা, আমি যেহেতু খাবো না তাই অল্পই করছি, মা খাবে একা। হুম এই যে পটলটাকে লাল লাল করে এখন ভেজে নিচ্ছি। আর এদিকে কেটে রেখেছি ঝিঙে আলু, ঝিঙে আলুর পোস্ত করব, আর করব সোয়াবিনের তরকারি আলু দিয়ে, তাই জন্য সোয়াবিনটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে ছেলে রান্নাঘরে এসে বলছে আমায় দেখাও আমায় দেখাও, এই দেখো দুষ্টুমি করছে এসে, দেখেছো? এই দেখো সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আলুও কেটে নিয়েছি, আর এই যে আদাও কেটে নিয়েছি, আদাটাকে কুড়িয়ে দেবো, আর মেশিনে পেস্ট করব না, ঠিক আছে? এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আগে আলুগুলো ভেজে নেব ভালো করে।
এই যে একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি সব। ওখানে দুধটা এসে গেছিলো আজকে, তাই জন্য দুধটা জাল দিয়ে রেখে দিলাম, ঠিক আছে। আর এই যে এইদিকে রিও করছে খেলা বা দুষ্টুমি, যেটা বলবে তোমরা। আর এখানে এই যে সোয়াবিনের ফাইনাল লুক, ঠিক আছে। আর এখানে এই যে ঝিঙে আলু পোস্ত আর পটল ভাজা। আর ওখানে রয়েছে মুগের ডাল, এই যে সবজি দিয়ে করেছি সব রকম। আর ওখানে তো ভাত। এই দেখো এই বাসনগুলো মা ধুলো, মা মাজলো আর আমি ধুয়ে নিলাম। কাজের দিদিকে ছাড়িয়ে দিয়েছি, একটু অসুবিধা হচ্ছিলো তাই জন্য কাজের দিদিকে ছাড়িয়ে দিয়েছি। আর এখন ঘর মুছে নেবো, ঠিক আছে। চলো ঘরটা মুছে নিই। স্নান তো আজকে হয়েই গেছে, আজকে স্নানের অসুবিধা নেই। ঢপটাও ধুয়ে দিলাম একবারে, স্নান হয়ে গেছে, অসুবিধা নেই। কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, রিওকে ভাত খাওয়াতে হবে, দুটো দশ বাজে অলরেডি। তাড়া তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিই, নিয়ে ভাত খাওয়াবো রিওকে, বুঝলে। চলো তাহলে ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে খাবার টেবিলে দেখা হচ্ছে। আমি তো ভাত খাবো না আজকে, উপোস আছি যেহেতু, শুধু রিওকেই খাওয়াবো।
এই দেখো এখন ঘর মুছে নিচ্ছি। আর ওইদিকে ছেলে দেখো আমার বাসন মেজেছি, ওখান থেকে একটা থালা নিয়ে এসে ইয়ে কিসের কাঠি দিয়ে যেন, ও সেই আমি প্লাস্টিকের ঝাড়ু কিনেছিলাম, সেই ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে বুঝলে, দুটো কাঠি বের করেছে, এখন ওই দিয়ে বাজাচ্ছে। আর প্লাস আমার আর ওর ব্রাশ, আমার আর ওর ব্রাশটা ঘরে রাখি, ওই দুটো ব্রাশ দিয়ে এখন বাজাচ্ছে। আর আমি এদিকে ঘরটর মুছে নিচ্ছি। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই দেরি হয়ে গেছে, আর কিছু বলার নেই। রিওর খেতে খেতেই বেজে গেছিলো আজকে তিনটে। এই ঘর মুছবো তারপর খাওয়াবো। এই যে ঘরটর মুছে এখন ফ্রেশ হইনি এখনও, ফ্রেশ পরে হব, অনেকটা বেলা হয়ে গেছে বলে আগে রিওকে খেতে বসিয়ে দিয়েছি। সোয়াবিন আর ডাল দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি এখন।
এই যে এখন রিওকে খাইয়ে দাইয়ে আসলাম, এসে একদম গাটা ধুয়ে নাইটি টাইটি চেঞ্জ করে নিলাম। এত গরম লাগছে সকাল থেকে, এত ঘেমেছি এত ঘেমেছি, দেখো এখনও কপালে ঘাম ঘাম শুকোচ্ছে না। তাই আজকে একটু এসি চালাতে বাধ্য হলাম। এসি চালিয়ে এখন একটু শোবো রিওকে নিয়ে। আর বাবা এসেছিলো, বাবা এই দেখো টিফিন কৌটোয় খিচুড়ি পাঁপড় ভাজা দিয়ে গেল। মা খিচুড়ি রান্না করেছে তাই জন্য দিয়ে গেল। ওটা খাবো একটু পরে খাবো, এখন একটু রেস্ট নেবো, রেস্ট না নিয়ে আর পারছি না। সে সকাল থেকে একভাবে গাড়ি চলছে। আমি যখন কথা বলি তখন কথা বলবি না, মুখ আটকে রেখে দেবো, মুখ আটকে রেখে দেবো। আমি যখন কথা বলি একদম কথা বলবি না, ঠিক আছে? চোখে ঘুম নেই কিছু নেই। যাই হোক আমি এখন একটু রেস্ট নিই, ঠিক আছে। রিওকে একটু ঘুম পাড়াই। ব্যায়ামে মনে হচ্ছে আজকে আমার রিওর আর যাওয়া হবে না। প্রচণ্ড মেঘ হয়েছে বাইরে, একদম কালো কুচকুচে মেঘ। এইভাবে ভাবে ব্যায়ামগুলো কামাই হচ্ছে, আর ফালতু ফালতু মাইনেগুলো যাচ্ছে, কিছু করার নেই, ছেড়ে দিলেও অসুবিধা। ওর যা হয় তাতে ব্যায়াম না করলে হবে না, ব্যায়ামেই ওর রোগ সারবে। এই দেখো টাকে সব সময় ঠান্ডা লেগেই থাকে।
ঠিক না? এখন ওষুধ চলছে কন্টিনিউ, ও ঠান্ডা লাগার ওষুধ কন্টিনিউ চলতেই থাকে।
ও ও মা, খিচুড়িটা মনে হয় পুজোর, জানো তো।
বলো। না না, দিদান রান্না করেছে, দিদান রান্না করেছে, দিদান রান্না করে পাঠিয়েছে আমার জন্য। রিও খাবে?
হ্যাঁ, আমি হাফ তুমি হাফ।
ঠিক আছে। আচ্ছা, আমি বাবা একটু খেতে হবে, বাবাও তো খিচুড়ি খেতে ভালোবাসে।
দুধ খাবো না। তাহলে আমি মাঝেরটা, ওপরেরটা তুমি আর নিচেরটা বাবা।
ঠিক আছে, চলো তাহলে বিকেলে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
এই যে এখন প্রায় বিকেল বাজে পৌনে পাঁচটা, এখন আমি খেতে বসছি। দেখো খিচুড়ি, পাঁপড় ভাজা, আর আমি করেছিলাম সোয়াবিন আর পটল ভাজা দিয়ে এখন খেয়ে নেব। বাইরে খেতে যাব, মা বাইরে দিয়ে দরজাটা আটকে দিয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে। অতবার ডাকলাম সাড়া দিল না বুঝলে, তাই কী করব, ঘরে জানলাতেই খেতে বসে পড়েছি। দেখো এখন জানলায়, বক্স জানলাটায় বসে বসে খাচ্ছি, আর ওইদিকে রিও ঘুমোচ্ছে। রিও একটু পরেই উঠে গেছিলো জানো, আমি খেতে খেতেই রিও উঠে গেছিলো। উঠে বলছে যে মা আমি একটু খাবো দাও, দিয়ে দিতে গেলাম, তখন আর খেলো না, বললো পরে খাবো। সেই পরে আর পরে খাওয়া তো আর হলোই না, চলে গেল পিপি বাড়ি। আমি একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বললাম না তোমাদের এক জায়গায় যাবো, সেখানে যাবার তাড়া ছিল আবার, ওই জন্য তাড়াতাড়ি করে একটুখানি খেয়ে টেয়ে পুরোটা খাইনি, আর অল্প একটুই খেয়েছিলাম, খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম।
এই যে আমি এখন রেডি হয়ে গেছি, যাব একটু একটা জায়গায় যাব, তোমাদের পরে কোনো সময় বলবো, ঠিক আছে? আর রিও রিও গেল ওর পিপি বাড়ি, ঘুম থেকে উঠেই বললো পিপি বাড়ি যাবো। ওয়েদারের যা অবস্থা দেখাও তোমাদের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো একদম আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ কি অবস্থা? পুরো আকাশ একদম মেঘে ঢাকা, এই দেখো, দেখতে পাচ্ছ? আর রিওকে ব্যায়ামে পাঠাতে সাহস পেলাম না, কারণ আগের দিন তোমাদের বললাম না সে গিয়ে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েই থাকতে হয়েছে, ওর বাবা এসে ঠিকমতো খেতেও পারেনি, ওই জন্য আর পাঠাতে আজকে সাহস পেলাম না। না গিয়ে আমি এক জায়গায় যাবো সেখানেও না আর আমার যাওয়া হবে না, কারণ ওর বাবা এখনও বাড়ি আসেনি, কখন আসবে তারও ঠিক নেই। ওই জন্য ভাবলাম থাক দরকার নেই। আরও ঘুম থেকে উঠে বললো যে পিপি বাড়ি যাবে, তাই জন্য ওর দাদা এসে ওকে নিয়ে গেল, ঠিক আছে? হয়তো রাত্রে আসবে বাড়িতে।
এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় পৌনে নটা। আমি বাড়িতে এসেছি অনেকক্ষণ, এসে খানিকক্ষণ রেস্ট নিলাম, নিয়ে এখন এই যে রেডি হয়ে নিয়েছি। আমি রিওর বাবা দুজনেই রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? রিওকে আনতে পিপি বাড়িতে। এই দেখো রিওর বাবা ক্যামেরার দিকে তাকাবেই না, রিওর ক্যাডবেরিগুলো খাচ্ছে বসে বসে, আমি জিজ্ঞেস করছি আর হাসছে। এই যে এখন চলে এসেছি দিদির বাড়িতে। হ্যাঁ, দিদি আটা মেখেছিল আর এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছিল। তাই আমি বললাম ছেলেপেলেগুলো খাবে, খিদে পেয়ে গেছে। আমি বললাম যে তুমি বেলে দাও, আমি তাড়াতাড়ি করে ভেজে নিই। তাই এখন এই যে দিদি বেলে দিচ্ছে, আর আমি গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছি এক একটা করে। আমার আবার লুচি স্পেশালিস্ট, লুচি না ফুললে মাথা গরম হয়ে যায়। সব কটা লুচি ফুলে দেখো।
লুচি না ফুল। এই যে ভাজার সাথে সাথেই রিওবাবু এখন খেতে বসে পড়েছে। পিপিকে বলছে তাড়াতাড়ি ভাজো, তাড়াতাড়ি ভাজো, আমার খুব খিদে পেয়েছে। আসল কথা কী বলতো, সন্ধ্যাবেলায় কিছু খাইনি, ওই জন্যই খিদেটা পেয়ে গেছে। বেজেও গেছিলো রাত দশটা।
এই যে বাড়ি চলে এসেছি দিদির বাড়ি থেকে, ঠিক আছে? এই যে রিওকে নিয়ে টিয়ে চলে এসেছি, খেলাম ওখানেই, দিদি রান্না করেছিল যেহেতু তাই খেলাম। আজ যেহেতু আমার উপোসও আছে, ভাতটা তো খাওয়ার সিন নেই, লুচি করেছিল তাই দুটো খেয়ে নিয়েছি, মাথায় লাগলো গো। যাই হোক, তাহলে ভিডিওটি আর বড় করলাম না, ঠিক আছে? তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে নিয়ে আবার নতুন সকালে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, good night.